একজন তরুণ রোগী, মাত্র ২৫ বছর বয়স, হঠাৎ বুকে ব্যথা, অদ্ভুতভাবে প্রতি তৃতীয় বিটে পালস থেমে যাচ্ছে। ডাক্তাররা ভাবলেন এটা হয়তো গুরুতর হার্টের সমস্যা, কিন্তু অবিশ্বাস্যভাবে এক চিমটি হোমিওপ্যাথি বদলে দিল তার পুরো জীবন। রোগীর অভিযোগ, বাম বুকের নিচের অংশে একটি জায়গায় হঠাৎ হঠাৎ ব্যথা হয়, দিনে ৫-৬ বার করে এই ব্যথা অনুভব হয়। তার পালস পরীক্ষা করে দেখা গেল প্রতি তৃতীয় বিটে বিরতি ঘটছে। এমতা অবস্থায় প্রচলিত চিকিৎসায় হয়তো দীর্ঘ পরীক্ষা নিরীক্ষা লাগত, কিন্তু রোগী ভরসা রাখলেন হোমিওপ্যাথির উপর। চিকিৎসক তার রোগীর লক্ষণসমূহ বিশ্লেষণ করে দিলেন Oxalic Acid 30। মাত্র এক সপ্তাহের মধ্যেই ব্যথা একেবারেই উধাও। ৩ মাস পর পরীক্ষা করে দেখা গেল পালস পুরোপুরি স্বাভাবিক। এখন প্রতি তৃতীয় বিটে পালসের বিরতি ঘটছে না। আরও আশ্চর্য বিষয় হলো, ৭ বছর পরেও রোগী সম্পূর্ণ সুস্থ, ব্যথা এই ৭ বছরের মধ্যে আর উঠেনি, পালসও স্বাভাবিক। এই সফল রোগীর তথ্যটি নেওয়া হয়েছে the homeopathic heritage, September ১৯৯৬ সালে প্রকাশিত। লেখক ডক্টর কে.জে. জামেশ। আপনি কি অনুরূপ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান? তাহলে এখনই বিস্তারিত জানতে অথবা চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন। Hd homeo sadan, রোগীর সেবাই আমাদের পণ।
প্রিয় চিকিৎসা প্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশের বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক এ আলম হোসাইনির চেম্বারে এসে চিকিৎসা নেওয়ার জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান অথবা ঘরে বসে অনলাইনে রোগী দেখাতে চান, তাহলে এখনই ব্রাউজ করুন hdhomeo.com। এখানে ভিডিও টিউটোরিয়াল সহ সকল ফ্যাসিলিটি দেয়া আছে। আমাদের চেম্বারের ঠিকানা সহ বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেখুন অথবা মোবাইল করুন 01978789494 নম্বরে।